রিসেন্ট এই আপুটার ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ভিডিওতে আপু যে কথাগুলো বলেছেন, কথাগুলোর সাথে একেবারে সহমত। তো আপনারা নিজেরাই শুনুন আপু কি বলছে, আপনারা শোনার পরে আপনারা নিজেরাই বলুন যে আপু ঠিক বলছে কিনা।
মা পচা, মাকে একদম বকে দেব, মেরে দেব মাকে। মজার ছলে বলা এই কথাগুলো শিশুদের মনে কি প্রভাব ফেলে জানেন? অনেকে আছেন যখন দেখেন মা তার বাচ্চাকে শাসন করছে, তখন মজার ছলে বলেই ফেলেন, মা পচা, মাকে একদম বকে দেব। মজা করে বলেন, আদর করে বলেন, এতে কি বা যায় আসে? কিন্তু না, যায় আসে। এই মজার ছলে বলা একটি বাক্য শিশুর মনে তার মায়ের সম্মানকে প্রশ্নবিদ্ধ করে তোলে। শিশু যখন দেখে তার মা তাকে শাসন করছে, আর তারই খুব কাছের কেউ দাদা, দাদি, ফুপু, খালা মাকে পচা বলছে, তখন শিশুর মনে একটি কনফিউশন তৈরি হয়। সে ভাবতে থাকে তার মাই ভুল করেছে, বাকি সবাই সঠিক। শিশুদের মনে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারা মুখে হয়তো কিছু বলে না, তবে এই জিনিসটি তাদের মাথায় গেঁথে থাকে। পরবর্তী সময়ে যখনই তাকে শাসন করতে যাওয়া হয়, সে ভাবে সে ঠিকই আছে, মা তাকে অকারণেই শাসন করছে। তখন শিশুদের মনে নানান প্রশ্ন আসতে থাকে, মা কি আসলেই আমার ভালো চায়? যে মানুষটি আমাকে ভালোবাসেন তিনি কি সত্যিই পচা? আমি কি তাকে সম্মান করব নাকি করব না? আমরা জানি মায়েরা তার সন্তানদের ভালো চান, আর শিশুরাও যেন এই মানসিকতা নিয়েই বড় হয়। তাই কোনো মা যখন তার সন্তানকে শাসন করবেন, তখন তার সেই সিদ্ধান্তকে সম্মান করুন। শিশুকে বলুন, তোমার মা তোমার ভালো চায় বিধায় তোমাকে শাসন করছে। শিশুর সামনে কখনোই নেতিবাচক কথা বলবেন না। মা পচা, মাকে মেরে দেব, এই ধরনের নেতিবাচক কথাগুলো শিশুর সামনে বলা থেকে বিরত থাকুন। যদি আপনার মনে হয় মা ভুল শাসন করছে, তবুও শিশুর সামনে মাকেই সাপোর্ট করুন। প্রয়োজনে মাকে আলাদা করে ডেকে নিয়ে বোঝান, কিন্তু তার বাচ্চার সামনে কখনোই বলবেন না মা পচা, মাকে মেরে দেব। শিশুদের শিক্ষা শুধুমাত্র স্কুল কিংবা বই পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের সকল আচরণ থেকেও শিশুরা কিন্তু শেখে। তাই এমন কিছু করবেন না যাতে শিশুর মন থেকে কারো প্রতি সম্মানটা উঠে যায়। আজকের পর থেকে এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন।
এনার কথাগুলো শুনে আপনারা অবশ্যই বুঝেছেন উনি কি বলতে চেয়েছেন। কিন্তু এখানে আমি একটা কথা বলি, আমাদের আশেপাশে এরকম অনেকজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে যারা এই কথাগুলো সবসময় বলে, মা পচা, মাকে মেরে দেবো, মার থেকে যদি কখনো বাচ্চা ব্যথা পায় তো সে মাকে মেরে দেবে, এরকম কথা বলে। তারপর আর একটা পয়েন্ট হচ্ছে, বাচ্চা কোথাও যদি একটু ব্যথা পায়, দেয়ালে হোক বা চেয়ারে হোক বা কাঠের কোনায়, খাটের কোনায় যখন ব্যথা পায় তখন আমরা করি কি, আমাদের গার্জিয়ানরা করে কি, মানে আমাদের যত গুরুজন আছে তারা করে কি, সেই জায়গাটাকে মেরে দেয়, ঠিক আছে, যে এটা তোমাকে মেরেছে, এখানে আমি মেরে দিচ্ছি, ওকে আমি মেরে দিচ্ছি। আচ্ছা, এই যে আমি ধরেন একটা কাঠের ছোটে যে আমি ব্যথা পেলাম বা চেয়ারে বা খাটে আমি যে ব্যথাটা পেলাম, আমি ওটাকে একটা পিটুন দিলে কি আমার ব্যথা কমে যাবে? এই যে আমরা ভুল শিক্ষা দিয়ে বাচ্চাকে বড় করতেছি, যে মারের বদলে মার, এটা তো আমরা ছোট থেকে একটা ভুল শিক্ষা দিয়ে বড় করছি, তাই না? তো এই জিনিসগুলো করা যাবে না। এই জিনিসগুলো করার কারণে আমাদের মধ্যে অনেকেই আছে মারের বদলে মারটা শিখছে, এটা টোটালি করা যাবে না আমি মনে করি। তো আমাদের আশেপাশে এরকম কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা অনেক বেশি বোঝে, তো আমাদের অনেক কথা শুনতে হয়, ঠিক আছে। আমরা তো জানি যে বাচ্চার জন্য কোনটা ভালো কোনটা খারাপ, হ্যাঁ তারাও বাচ্চা লালন পালন করেছে, কিন্তু আমি বলবো না যে তাদের লালন পালন করার ওয়েটা রং ছিল, বলবো না। আমাদের বাচ্চার ভালো কোনটা হবে কোনটা হবে না এটাও আমরা জানি। তো আমরা ভুল শিক্ষা আমরা দিতে চাই না। আমি মনে করি যে এই যে মারের বদলে মারটা, এটা সম্পূর্ণ ভুল শিক্ষা, এটা আসলে করা ঠিক না। তো আপনারা এই কাজগুলো করবেন না, ঠিক আছে। আপনারা অনেকেই এই কাজগুলো করেন, তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকেই জানতে পেরেছেন। আশা করি আপনারা এটা অবশ্যই মেনে চলবেন।